বন্ধুরা, কুসুম ধারাবাহিকের আগামী পর্বে আছে এমন এক দৃশ্য যা শুরু করবে আয়ুষ আর কুসুমের নতুন সম্পর্কের যাত্রা। দেখা যাবে হঠাৎই Abhimannu ganguly রাগে চড়ে কুসুমের হাত ধরে টেনে নিয়ে আসে আয়ুষের ঘরে। গর্ভবতী সবার সামনে গর্জে ওঠে আর অভিমন্যু বলে, আয়ুষ, কুসুম তোমার স্ত্রী, সে অনুস্ত্রীর ঘরে শুচ্ছে কেন? তোমরা স্বামী স্ত্রী, তাই থাকবে এক ঘরে, আর তোমার হ্যাবলা বাই, সে থাকবে গোয়াল ঘরে, সে এখানে কেন? অভিমন্যুর এমন ঘোষণা শুনে কুসুম, আয়ুষ আর Ishan তিনজনই হতবাক হয়ে যায়। এক মুহূর্তের মধ্যে সবাই আয়ুষ কুসুমকে ঘরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেয়। দুজনেই রয়ে যায় বন্ধ ঘরে, একই ঘর, একই নীরবতা, কিন্তু হৃদয়ের দুঃখ পোকানি আলাদা কথা বলে। আয়ুষ শুয়ে থাকে খাটে আর কুসুম পাটি পেতে শুয়ে পড়ে নিচে। পরিবেশ এক অদ্ভুত টান। তখনই হঠাৎ আয়ুষের চোখ পড়ে একটি তেলাপোকার উপর, আর মুহূর্তের মধ্যে ঝাঁপিয়ে পড়ে কুসুমের দিকে, জড়িয়ে ধরে শক্ত করে। কুসুমও থমকে যায়। তাড়াতাড়ি আয়ুষের মুখ চেপে ধরে ফিসফিসিয়ে বলে, ছোট সাহেব চুপ, সবাই শুনে ফেলবে। দুজনের গলা ছুঁয়ে যায়, হৃদয় স্পন্দনের একসাথে বাজে। আয়ুষের ভয় আর কুসুমের স্পর্শ, ঠিক সেই মুহূর্তে জন্ম নেয় তাদের প্রথম প্রেমের ছোঁয়া। বন্ধুরা, এই দৃশ্য হয়তো কুসুম ধারাবাহিকের সবচেয়ে মিষ্টি ও স্মরণীয় মুহূর্ত হতে চলছে। এই পর্বটি একদমই মিস করবেন না। কুসুম সহ সকল ধারাবাহিকের এরকম নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিও সম্পর্কিত কোনো মতামত জানাতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।